নাম্বারে আপনারা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো একটি সিকো বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
যদি আপনারা চান যে হোম ডেলিভারি নিতে চান, আমরা ক্যাশ অন ডেলিভারিও করবো।
টিভিটাকে আপনাদের আনবক্সিং করে দেখাবো। এটা কিন্তু খুবই কম দামে একটি ভালো একটি টিভি।
ক্যাশ অন ডেলিভারি, আপনারা আপনাদের বাসায় বসে আপনার পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট
এই টিভিটা যারা কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের শপে, নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন।
তো সবার আর বিশেষ পরিবার পরিবারের সবাই অনেক ভালো থাকুন।
এর প্রাইসটা হচ্ছে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকার টিভিটা পেয়ে যাবেন।
পরবর্তী সময় দেখা হচ্ছে, চলে গেছে।
এটার সাথে আপনি পেয়ে যাবেন table stand, remote, table stand screw. আপনার টিভিটাকে আনবক্সিং করে দেখাই।
লাইভ হচ্ছে কি, লাইভ টেলিকাস্ট কম দেখে, এগুলো যখন মানে এটা আপলোড করা হয়, ওই আপলোড ভিডিওগুলো হচ্ছে
গাইস, টিভিটা দেখতেই পাচ্ছেন কতটা স্লিম, একদম ফ্রেমলেস একটি টেলিভিশন। এবং এটা এইচডিএমআই পোর্টও আছে। টিভিটা আমি অন করলাম, অন করে এখন সেট আপ করবো। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টিটাও পেয়ে যাবেন আপনারা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে এক বছর পার্টস, এক বছর প্যানেলের ওয়ারেন্টি পাবেন। টিভিটা অন হয়ে গেছে। এখন আপনার একটু এটার অ্যান্ড্রয়েড ভার্সনটা একটু দেখাই, র্যাম রোমটা দেখাই। System information, Android version eleven. আর এটাতে আপনার অরিজিনালি দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম পেয়ে যাবেন। এখন আমি ওয়াইফাইটা কানেক্টেড করে নেব। ওয়াইফাইটা কানেক্টেড করে নেওয়ার পর আপনার একটা ইউটিউবে ভিডিও প্লে করে দেখাবো, এটার রেজলিউশনটা দেখাবো। এটার রেজলিউশনটা হচ্ছে আপনার হাজার আশি এইচডি। এটা একটি এইচডি, ফুল এইচডি টেলিভিশন। আর টিভিটা ফ্রেমলেস হওয়াতে খুবই সুন্দর দেখতে, দেখে মনেই হবে না যে এটা লো বাজেটের একটি টেলিভিশন। আমি এখন সরাসরি ইউটিউবে চলে যাব। আর এটা যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের নিচে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি নক করতে পারেন। আর নিচে অ্যাড্রেস দেওয়া থাকবে, বিস্তারিত জানতে কল করতে পারেন।
আমি আপনাদের একটা ভিডিও প্লে করে দেখাই। এটার ভিউ অ্যাঙ্গেলটাও খুবই সুন্দর।
No artificial color. Feel the original taste. এর six layer airtight pack juice রাখে।
লোক।